ফারিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান রাহে জান্নাত মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা সামিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সাহেব বাজার, হাজীগঞ্জ, চাঁদপুর। নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্পূর্ণ শরিয়াহ মোতাবেক পর্দার সহিত মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত রাহে জান্নাত মহিলা মাদ্রাসা। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের প্রাণপ্রিয় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রাহে জান্নাত মহিলা মাদ্রাসায়, সামিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সাহেব বাজার, হাজীগঞ্জ, চাঁদপুর।
মাগো তোমার।
রাহে জান্নাত মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি আদর্শে বিশ্বাসী দেশের উল্লেখযোগ্য আলেম ওলামা ও বুজুর্গানে দ্বীনের সার্বিক দিক নির্দেশনা ও সুপরামর্শে পরিচালিত। প্রাথমিক পর্যায়ে প্লে নার্সারি সহ নুরানি, নাজেরা, হিফজ বিভাগ পর্যন্ত শরীয়ত সম্মত খাস পর্দা, ধর্মীয় অনুশাসন, পড়ালেখা ও সার্বিক নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা। ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সহ শ্রেণীভিত্তিক আধুনিক সিলেবাসে পাঠদান। সুদক্ষ ও অভিজ্ঞ আদর্শবান শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষার্থীদের মানসম্মত পড়ালেখা ও তালিম তারবিয়াতের সুব্যবস্থা। শারীরিক শাসন ব্যতীত স্নেহ, মমতা, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে শিক্ষা প্রদান। নিরিবিলি, স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশ, তিন বেলা রুচিসম্মত খাবার পরিবেশন। রাহে জান্নাত মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে হাফেজা আলেমা বানাতে চান? আপনি কি একজন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত কন্যা সন্তানের গর্বিত পিতা মাতা হতে চান? তবে আর বিলম্ব নয়, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রাহে জান্নাত মহিলা মাদ্রাসায়, সামিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সাহেব বাজার, হাজীগঞ্জ, চাঁদপুর।
লেখা পড়া শিখে।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ বেলাল হুসাইন, ইমাম ও খতিব, তারাপাল্লা পশ্চিমপাড়া ব্যাপারী বাড়ি জামে মসজিদ। Mobile zero one seven two seven six one two four three two অথবা zero one double nine three seven four zero zero four nine এই নাম্বারে। আপনার দিনদার কন্যা সন্তান আপনার জান্নাত।